সত্যিই কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে চন্দ্র দ্বিখণ্ডীকরণ হয়েছিল অথবা চন্দ্র বিদীর্ণ হয়েছিল? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে তা আজকের ভিডিওয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে বহু ধরনের বিজ্ঞানসম্মত আলোচনা করা হয়েছে। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ, ভিডিওটা বেশ তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। তার সঙ্গে সঙ্গে চাঁদ যে পৃথিবী থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে সেই সম্পর্ক আলোচনা করা হয়েছে, সেই সম্পর্ক আয়াত হাজির করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে চাঁদে মানুষ অবতরণ করা হয়েছিল সেই সম্পর্কেও পবিত্র কোরআন থেকে আয়াত দেখানো হয়েছে। সুতরাং ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ার করুন। আর যদি সম্ভব হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই তিনি প্রশ্ন করেছেন এবং প্রশ্নটা খুব সুন্দর। ভাই বলেছেন যে চাঁদের দ্বিখণ্ডীকরণের সত্যতা কতটুকু? আমরা জানতে পারি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কখনো চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল, এটা আমরা হাদিস থেকে জানতে পারি। বলা হয়ে থাকে পবিত্র কোরআন এই সম্পর্কে আয়াত রয়েছে। তো আয়াতটা কি? এটা যে পবিত্র কোরআনের 54 নম্বর সূরা কামারের 1 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে ইকতারাবাতি সাতু ওয়ানসাক্কাল কামার, কিয়ামত নিকটবর্তী হয়েছে, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। মোটামুটি বেশিরভাগ অনুবাদে এই অনুবাদই করা হয়েছে। কোথাও বলা হয়েছে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, আবার কোথাও বলা হয়েছে চন্দ্র বিদীর্ণ হয়েছে। যাই হোক, মোটের উপর বক্তব্যটা একই, যে চাঁদ বিদীর্ণ হয়েছিল অথবা চন্দ্র দ্বিখণ্ডীকরণ হয়েছিল, এমনটা বলা হয়ে থাকে এই আয়াতের প্রেক্ষিতে, এবং এই আয়াতের তাফসিরে এই সম্পর্কিত হাদিসগুলোকে নিয়ে আসা হয়। এই সম্পর্কে বহু হাদিস বর্ণিত রয়েছে। বলা হয়ে থাকে মুতাআতির পর্যায়ে চলে গেছে, অর্থাৎ বিভিন্ন সনদে হাদিস বর্ণিত হয়েছে, একাধিক সূত্রে হাদিস বর্ণিত হয়েছে। তো আমরা হাদিস সম্পর্কে পরে কখনো কথা বলবো ইনশাআল্লাহ। আজকে আমরা শুধু পবিত্র কোরআন সম্পর্কে কথা বলবো, যে সত্যি কি পবিত্র কোরআনের 54 নম্বর সূরার 1 নম্বর আয়াতে এটা বলা হচ্ছে যে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে অথবা চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে বা চাঁদ বিদীর্ণ হয়েছে, এটা কি সত্যি এই আয়াতে বলা হচ্ছে? আসলে এখানে এই বিষয়ে কথাই বলা হয়নি। প্রশ্ন হবে তাহলে এখানে কোন বিষয়ে কথা বলা হচ্ছে? এখানে আরবি ব্যবহৃত শব্দ হলো ওয়ানসাক্কাল কামার। এখানে কামার অর্থ চাঁদ, আর ওয়ানসাকের মূল শব্দ হলো সাক্কা। এই সাক্কা থেকে উৎপত্তি হয় একাধিক শব্দের ব্যবহার পবিত্র কোরআন হয়েছে।
এই সাক্কার একাধিক অর্থ হয়ে থাকে, যেমন কেটে যা, ফেটে যা, চিরে যা, ফেড়ে যা, দ্বিখণ্ডিত হওয়া, বিদীর্ণ হওয়া, দুই ভাগে বিভক্ত হওয়া, সংকুচিত হওয়া, চুপসে যা, বসে যা। এছাড়াও আরও একাধিক অর্থ হয়ে থাকে, যেমন দূরে যা, সরে যা, পালিয়ে যা, সম্পর্ক ছিন্ন হওয়া, বিদায় হওয়া, আরও একাধিক অর্থ হয়ে থাকে। আরবিতে সম্পর্ক ছিন্ন করাকেও বলা হয়ে থাকে সাক্কা। যাই হোক, পবিত্র কোরআনের 84 নম্বর সূরার নাম হলো সূরা ইনশিকাক। এখানেও ব্যবহৃত আরবি মূল শব্দ হলো সাক্কা। তবে এখানে ইনশিকাক শব্দের অর্থ হলো সংকুচিত হওয়া বা চুপসে যা, যা ছিল তা না থাকা। তো আরবি শব্দ এই সাক্কার একাধিক অর্থ হয়। তার মধ্যে বেশিরভাগ অনুবাদকরা হাদিসের চন্দ্র দ্বিখণ্ডীকরণকে প্রমাণ করতে গিয়ে এই আয়াতের অর্থ ধরে নেয় যে চন্দ্র বিদীর্ণ হয়েছে অথবা চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। কিন্তু এই আয়াতে আসলে এমনটা বলা হচ্ছে না। প্রশ্ন হবে তাহলে কেমনটা বলা হচ্ছে? ইকতারাবাতি সাআতু ওয়ান সাক্কাল কামার, কিয়ামত আসন্ন, কেননা চাঁদ পৃথিবী হতে দূরে সরে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, সত্যি চাঁদ পৃথিবী হতে দূরে সরে যাচ্ছে? জি, চাঁদ পৃথিবী হতে দূরে সরে যাচ্ছে। প্রতি বছর 1.5 থেকে 2 ইঞ্চি করে চাঁদ পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। বলা হয়ে থাকে আজ থেকে কয়েক লক্ষ বছর পর পৃথিবী থেকে চাঁদের দূরত্ব অনেকটাই বেড়ে যাবে। প্রশ্ন হবে তার সঙ্গে কিয়ামতের কি সম্পর্ক বা পৃথিবী ধ্বংস তার সঙ্গে কি সম্পর্ক? সম্পর্ক হচ্ছে এটা, কারণ চাঁদ যত দূরে যাবে পৃথিবীতে জোয়ার ভাটার প্রভাব তত কমে যাবে। প্রশ্ন হবে এর সঙ্গে পৃথিবীর ধ্বংস সম্পর্ক কি? সম্পর্ক রয়েছে তো। পৃথিবীতে যত জোয়ার ভাটা কমে যাবে তত নদীতে, নালাতে, খাল বিলেতে, সমুদ্র হতে পানি আসা কমে যাবে। ফলস্বরূপ পৃথিবীর অন্যান্য ভূভাগের সঙ্গে সমুদ্রের সম্পর্ক ছিন্ন হবে। ফলস্বরূপ পৃথিবীর আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল নিচে নেমে যাবে। ফলস্বরূপ পৃথিবীতে গাছপালা খুব বেশি তৈরি হবে না অথবা গাছপালা মরতে শুরু করবে। এর ফলস্বরূপ পৃথিবীতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়বে এবং অক্সিজেনের পরিমাণ দিনে দিনে কমবে, কারণ যে গাছপালাগুলো আজকে অক্সিজেন দিচ্ছে তারা তখন অক্সিজেন দিতে পারবে না। এর ফলস্বরূপ কি হবে সেটা আপনার জানা রয়েছে। যাই হোক, মূলত আয়াতটা বলছে যে কিয়ামত আসন্ন বা পৃথিবীর ধ্বংস নিকটবর্তী, কেননা চাঁদ পৃথিবী হতে দূরে সরে যাচ্ছে। এটা সবচেয়ে যৌক্তিক অর্থ।
এটা যৌক্তিক অর্থ এ কারণে, কারণ এর সমর্থনে আরও আয়াত রয়েছে। তো কোথায় আয়াত রয়েছে? এর সমর্থনে আয়াত রয়েছে পবিত্র কোরআন 75 নম্বর সূরা কিয়ামা, সূরা কিয়ামা আয়াত নম্বর বলুন না, আয়াত নম্বর 8। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াখাসফাল কামার, চাঁদ পৃথিবীর বন্ধন মুক্ত হয়ে যাবে। মানে হচ্ছে এটা চাঁদ পৃথিবীর মধ্যাকর্ষণ বলের প্রভাব মুক্ত হয়ে যাবে এবং ভবিষ্যতে চাঁদ হয়তো সূর্যের অন্যতম গ্রহ বলে পরিচিত হবে, কারণ চাঁদের আকার প্লুটোর চেয়ে বড়, মানে চাঁদ আকারে প্লুটোর চেয়ে বড়। তো প্লুটো যদি গ্রহ হতে পারে, ভবিষ্যতে চাঁদও গ্রহ হিসাবে গ্রহণযোগ্যতা পেতে পারে। তবে ততদিন পৃথিবীতে মানুষ থাকবে কিনা সেটা চিন্তার বিষয়। তবে চাঁদ যে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে, চাঁদ পৃথিবীর বন্ধন মুক্ত হচ্ছে, এটা তো নিশ্চিত এবং এটা বিজ্ঞান প্রমাণিত। এই সম্পর্কে আমি আপনাকে দুটো আয়াত দেখে দিলাম, সূরা কামার 1 নম্বর আয়াত দেখালাম এবং তার সমর্থনে 75 নম্বর সূরা কিয়ামার 8 নম্বর আয়াত দেখালাম। এখানে একটা প্রশ্ন হবে এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন হচ্ছে এটা যে যদি তখন পৃথিবী মানুষের বসবাসের অযোগ্য হয়ে যায়, তখন মানুষ যাবে কোথায়? তখন মানুষ যাবে কোথায়? এবং এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি অবাক হবেন, এই সম্পর্কে পবিত্র কোরআন আয়াত রয়েছে। তো কোথায় আয়াত রয়েছে এই সম্পর্কে? এটা রয়েছে পবিত্র কোরআনের 51 নম্বর সূরা, সূরা জারিয়াত, আয়াত নম্বর 22। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াফিস সামাই রিজকুম ওয়ামা তুয়াদুন। আরে শুনুন, ওয়াফিস সামাই রিজকুম ওয়ামা তুয়াদুন, এর অর্থ হচ্ছে এরকম যে তোমাদের জীবনযাপনের ব্যবস্থা রয়েছে মহাবিশ্বে, তোমাদের জীবনযাপনের ব্যবস্থা রয়েছে মহাবিশ্বে, এবং তোমাদেরকে এই প্রতিশ্রুতি দেয়া হচ্ছে, তোমাদের সঙ্গে এই ওয়াদা করা হচ্ছে যে তোমরা ভবিষ্যতে জীবনযাপন করবে মহাবিশ্বে, পৃথিবীতে তোমাদের জীবনযাপনের কাহিনী শেষ হয়ে যাবে, কারণ পৃথিবী মানুষ বসবাসের অযোগ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। যাই হোক, আর একটা তথ্য প্রশ্ন হবে, আবার কি তথ্য দেবেন? আরে নিতে থাকুন ভাই, পবিত্র কোরআনকে কি ভেবেছেন আপনি? ঘরে প্যাকিং করে ফেলে রাখার বই, ভূত তাড়াবার বই, মরাকে শোনানোর বই? তো আবার কি বলবেন? আপনি জানেন 1969 সালে প্রথমবার অ্যাপোলো 11 মাধ্যমে, অ্যাপোলো 11 মিশনের মাধ্যমে নাসা তিনজন যাত্রীকে চাঁদে পাঠায়। তার আগেও পাঠানো হয়েছিল, কিন্তু তাদেরকে চাঁদে নামানো হয়নি, শুধু জাস্ট কক্ষপথ থেকে তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে আনা হয়েছিল। তো 1969 সালে প্রথমবার চাঁদে মানুষ অবতরণ করে। একজন কক্ষপথে ঘুরতে থাকে আর দুজন চাঁদে অবতরণ করে।
1969 সালে পবিত্র কোরআন এই সম্পর্কে ভবিষ্যৎবাণী করা ছিল। প্রশ্ন আমরা কোথায় পাবো? আমি আপনাকে সূরা নাম্বারটা বলবো না, আমি আপনাকে আয়াত নাম্বারটা বলবো না, তবে আমি আপনাকে আরবি আয়াত শোনাতে পারবো, তার অর্থটা আমি আপনাকে জানিয়ে দিতে পারবো। প্রশ্ন বলবেন না কেন? ভাই সব আমি বলে দেবো, তাহলে আপনি কি করবেন? খানিক খানিক মেহনত নিয়ে করার চেষ্টা করুন। প্রশ্ন হবে কীভাবে জানতে পারি তাহলে এটা কোন সূরায় আছে, কোন আয়াতে আছে? এর জন্য আপনাকে একটা কাজ করতে হবে। আমাদের ওয়েবসাইটে আসুন, www.quranicuniverse.com। আমাদের ওয়েবসাইটে আসুন, ওখানে ঢুকলেই সার্চিং অপশান পাবেন। সার্চে লিখবেন চাঁদে মানুষের অবতরণ, অথবা চাঁদে মানুষের অবতরণ সম্পর্কে পবিত্র কোরআনে কি কিছু বলা হয়েছে, এরকম একটা সার্চ করুন। সার্চের রেজাল্ট আপনার সামনে চলে আসবে। তারপর ওটাকে ওপেন করে পড়ে নিন। তো আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন আর মাঝে মধ্যে আসতেই থাকুন, এমন অনেক কিছু পাবেন যা কখনো কল্পনাও করেননি। তো কি বলা হচ্ছে চাঁদে মানুষের অবতরণ সম্পর্কে? এই সম্পর্কে আল্লাহ তাআলা কথা বলেছেন, ওয়াল কামারি ইজা তাসাক, ওয়াল কামারি ইজা তাসাক, শপথ চাঁদের যখন তাতে অবতরণ করা হবে। লাতারকাবুন্না আন তাবাকান তাবাক, তবে এটা একবারে হুট করে সম্ভব হবে না, এটা ধাপে ধাপে সম্ভব হবে। তাবাকান তাবাক মানে ধাপের পর ধাপে, এটা ধাপে ধাপে সম্ভব হবে। পবিত্র কোরআন এই সম্পর্কে কথা বলা হয়েছে, যা 1969 সালে ঘটেছিল। চাঁদে মানুষ অবতরণ করা হয়েছিল বা চাঁদে মানুষ অবতরণ করা হয়েছিল, এই সম্পর্কে পবিত্র কোরআনে ভবিষ্যৎবাণী করা ছিল আজ থেকে 1500 বছর আগেই। শুধুমাত্র আমাদের সমাজে প্রচলিত গাঁজাখড়ি অনুবাদগুলোর কারণে এগুলো আমরা অনুবাদে দেখতে পাই না। তো ওই গাঁজাখড়ি অনুবাদগুলো বাড়ি থেকে বের করে দিন, ওগুলোকে জ্বালিয়ে দিন অথবা ফেলে দিন, ওগুলোর কোনো কাজ নেই, ওগুলো শুধুমাত্র আপনার বাড়ি জাম করে রয়েছে। আমাদের ওয়েবসাইটে আসুন, বিশুদ্ধ পবিত্র কোরআন পড়ুন, একেবারে বিশুদ্ধ অনুবাদ। আর এই বিশুদ্ধ অনুবাদ পড়তে গিয়ে এমন অনেক কিছু পাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। সুতরাং পড়তে থাকুন, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে থাকুন। প্রশ্ন হবে যে আপনার অনুবাদ বাজারে কবে আসবে? ফিলহাল তো ভাই বাজারে আসছে না। আমার কাছে মোটামুটি পবিত্র কোরআনের 80-85% অনুবাদ হয়ে রয়েছে, সেগুলো আমি ধীরে ধীরে আমাদের ওয়েবসাইটে আপলোড করে দিচ্ছি। এগুলো আপনি অনলাইনে পড়তে পারবেন, আমাদের ওয়েবসাইটে আসতে থাকুন। তবে বই আকারে বাজারে আসার কথা বললে এটা আরও 1 বছর 2 বছর সময় লাগবে, কারণ আগে অনলাইন ভার্সনটা কমপ্লিট করে দিই, যেটা বিনামূল্যে, তারপর বই আকারে বাজার নিয়ে আসবো ইনশাল্লাহ। যাই হোক ভাই, বক্তব্য শেষে এসে হাজির হয়েছি, এবার শেষ করতে হবে। দেখা হবে এই সম্পর্কে অন্য কোনো পর্বে অথবা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আমার জন্য দোয়া করতেই পারেন। এত সুন্দর একটা তথ্য দিয়ে গেলাম আপনাদেরকে, সুতরাং দোয়া তো পাওয়ার কথা, মানে এইটুকু তো পেতেই পারি।